ঝন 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 টেলিফোন যন্ত্রটা আর্তনাদ করে উঠতেই মোহন তাড়াতাড়ি ধরতে আসছিল, বাবলি আরও তাড়াতাড়ি প্রায় লাফ দিয়ে ছুটে এসে ধরে ফেলে বলে উঠল, হ্যালো। টেলিফোন ধরলেই বেশ একটি মিহি মসৃণ অভিজাত অভিজাত কণ্ঠস্বরের আমদানি করতে পারে বাবলি। মনে মনে হাসল মোহন, মেয়েগুলো এত ঝপ করে ফ্যাশনের হাওয়াটি ধরে নিতে পারে। এই তো কতদিনই বা ফোনটা পেয়েছে মোহন, ছ মাসও হয়নি। অথচ বাবলির ভাবভঙ্গি দেখলে মনে হয় জন্মা অবধি এতে অভ্যস্ত। মোহন নিজে এটা পেরে ওঠে না। মোহনের এখনও টেলিফোন রিসিভারটা ঘরে বসানো রয়েছে দেখলে বেশ আহ্লাদ আহ্লাদ ভাব হয়। আর এখনও কোনোদিন টেলিফোন খারাপ হয়ে গেলে বাবলির মতো অসহ্য হয়ে ওঠা সুরে বলতে পারে না, উফ, এই বেঁধে মারা অবস্থায় হয়তো দুদিনই কাটাতে হবে। অথচ এটা বলার অধিকার মোহনেরই ছিল। মোহন ডাক্তার মানুষ, যে কারণে দর্শিয়ে ওই দুর্লভ দুষ্প্রাপ্য বস্তুটি বাগানো মোহনের তো সত্যি দরকার, অথবা মোহনের পেশেন্টদের। বাবলি রিসিভারটা কানে ধরে মিহি মিহি কাটা কাটা গলায় বলে, ও ভজন কাকা, কি হয়েছে রাঙা দিদার? হার্টের কষ্ট? দাদা এক্ষুনি আপনার ওখান থেকেই এলো না? হ্যাঁ, তাই বলল বটে। বলল রাঙা দিদার একটু ঘুম এসেছে দেখে তবে চলে এসেছে। আবার ঠিক সেই রকম? উফ, কি মুশকিল। কিন্তু দাদা তো এখন বাড়ি নেই, মানে আপনাদের ওখান থেকে এসেই আবার বেরোনো, তা তো বলে যায়নি। কি রকম রোগীকে দেখতে গেছে তা তো জানি না। সকাল থেকে খাওয়া দাওয়া নেই। হ্যাঁ হ্যাঁ, সে কথা দাদা বলেছে এসে। কাকিমা চাটা খাওয়ালেন। আচ্ছা ভজন কাকা, দাদা ফিরলেই বলবো, রাখি এখন। শেষ কথাটিতে মধু ঢেলে রিসিভারটা নামিয়ে রাখল বাবলি। মোহন টেলিফোনের কাছেই দাঁড়িয়েছিল এবং বারবার চেষ্টা করছিল বাবলির হাত থেকে কেড়ে নেওয়ার জন্য, কিন্তু বাবলির কোমল বজ্রমুষ্টি থেকে ছিনিয়ে নিতে পারছিল না। এখন ব্যাপারটা সমাধি হয়ে গেল দেখে হতাশ ভঙ্গিতে খাটের ওপর বসে পড়ে বলে উঠল, এরকম জলজ্যান্ত মিছে কথাটা বললি মানে? বলে তোকে কি দারুণ বিপদ থেকে উদ্ধার করে দিলাম দাদা, তা তো দেখছিস না। তোর উচিত আমাকে কৃতজ্ঞতা জানানো। মোহন ব্যস্ত হয়ে বলে, না না, এটা ঠিক করলি না বাবলি। যদি ভজন কাকার কোনো সূত্রে টের পান আমি বাড়ি রয়েছি, অথচ তুই বাড়ি নেই বলেছিস, তাহলে অবস্থাটা কি দাঁড়াবে ভাব দেখি।
টের আবার পাচ্ছেন কোন সূত্রে? চল শিগগিরই খেতে বসবি, আজ মাংসটা আমি রান্না করেছি। তুই? মোহন বলে, ও গড, আজ তো তাহলে খেতে বসে কান্না আছে কপালে। ও আচ্ছা, আর রাঁধছি না কোনোদিন। আচ্ছা বাবা আচ্ছা, কথা ফিরিয়ে নিচ্ছি, কিন্তু কাজটা কি ভালো করলি? ভজন কাকা হয়তো, মানে রাঙাদিদা হয়তো পাগল করছেন ওকে। আহ দাদা, তুই ভয়ে ভয়েই গেলি, ডাক্তার হয়ে যেন চোর দায়ে ধরা পড়েছিস তুই। কেবল ভয়, সকলের প্রতি সম্যক ডিউটি পালন হলো না। এই তো এসে বললি কিছু হয়নি রাঙা দিদার, ওটা ওর শুধু বাতিক। মোহন হেসে উঠে বলে, সে তো এখন দেখে এসেও বলবো, কিন্তু ওনার মুখের ওপর তো বলা যাবে না। ভজন কাকাদের কাছেও তো চুপি চুপি বলে আসতে পারো। বাবলি টেবিলে খাবার সাজাতে সাজাতে বলে কথাটা। মোহন হাসে, বলে, পাগল হয়েছিস? তাহলে তো ভজন কাকার হাতে একটা জোরালো হাতিয়ার তুলে দেওয়া হবে। তার মানে? এ মানেটুকু বুঝতে পারলি না? এই কথাটি জানা হয়ে গেল। মায়ের বুক ধরফর করলেই ভজন কাকা মাকে দাবিয়ে দিয়ে বলবে না, ডাক্তার বলেছে তোমার কিচ্ছু হয়নি, সব বাতিক। আমি তো ভজন কাকাকে বরং বলি, হার্টের অবস্থা খুব খারাপ রাঙা দিদার, সাবধানে থাকবেন। দাদা। বাবলি ললাতে হাত রেখে বলে, তার মানে তুমি দুপক্ষকেই ঠকাচ্ছ? মোহন ভাতের উপর মাংসের ঝোলের বাটি উপুড় করে অবলীলায় বলে, সেটার আশ্চর্য কি? বিদ্যেটা যা শেখা হয়েছে সে তো লোক ঠকানোরই। জানি কোনো ক্ষমতাই নেই আমাদের। সেই বাঁচান বাঁচি মারেন মরি, ধন্য হরি ধন্য হরি। তবু একেবারে যেন ভগবানের ভূমিকা নিয়ে গিয়ে দাঁড়াই। ও কথা বলিস না দাদা। বাবলি বলে, প্রাণ দিতে না পারলেও অসুখ তসুখ তো সারায়। অসুখ তসুখ? মোহন মৃদু হেসে বলে, হ্যাঁ, ওই অসুখ তসুখ হয়তো কিছু সারাতে পারি, কিন্তু রোগ ব্যাধি? No sister, ওই রাঙাদিদা টাইপের রোগীই তো অধিক। ব্যাধির বাসাটা যাদের দেহে নয় মনে। বাবলি হেসে উঠে বলে, তা ওদের দৌলতেই তো করে খাচ্ছিস দাদা, বাতিকগ্রস্তরা না থাকলে তোদের লাল বাতি জ্বালাতে হতো। মোহন কিছু বলতে যাচ্ছিল, আবার টেলিফোন ঝনঝনিয়ে আর্তনাদ করে ওঠে। এই দাদা খবরদার!
বাবলি দাদার উদ্যত হস্তকে ঠেলে সরিয়ে নিজের হাতে রিসিভারটিকে বাগিয়ে ধরে। তেমনই চিকন সুকুমার লাবণ্যময় কণ্ঠে বলে, কে? ও ভজন কাকা? ও না কাকা, দাদা তো ফেরেনি এখনো। কি মুশকিল, খুব কষ্ট হচ্ছে। ইস, কি করা যায় বলুন তো, এত খারাপ লাগছে। দাদার উচিত ছিল আরও একটু থাকা। ঘুম এসেছে দেখে চলে এলো। না কাকা, আমি তো কোনো পেশেন্টের বাড়ির ফোন নম্বর জানি না, মায়ের কাছে লেখা থাকে কিছু কিছু। না কাকা। বাবলির কণ্ঠস্বরে আরও পালিশ পড়ে। মা তো কাশি থেকে ফেরেননি এখনো। আমি একাই থাকতে হয়, কি করব বলুন, দাদা তো দিনরাতই বাইরে। বাবলি এবার যেন দুঃখে ভেঙে পড়ে। রাঙাদিদা এতই কষ্ট পাচ্ছেন, অথচ দাদা ফিরলেই এক্ষুনি পাঠিয়ে দেব কাকা, রাখছি এখন। বাবলির মুখে একটি অলৌকিক হাসি ফুটে ওঠে। বাবলি রিসিভারটা চেপে বসিয়ে রেখে বেশ আত্মস্থ ভঙ্গিতে সোফায় এসে বসে। মোহন ওর হাত থেকে যন্ত্রটাকে কেড়ে নিতে না পেরে যে যম যন্ত্রণা পাচ্ছিল, তার প্রতিক্রিয়ায় ওর মাথায় একটা চাঁটি মেরে বলে, কি বাঁদরামিটা হলো শুধু শুধু, জ্যান্ত মাছে পোকা পাড়ালি বসে বসে। তোকেই বাঁচাচ্ছি বাবা। বাবলি হেসে হেসে বলে, বাড়া ভাত ফেলে রেখে তোকে তো এখন সেই বাতিকগ্রস্ত বুড়ির কাছে দৌড়তে হতো। জ্যান্ত মাছে পোকা তুইও পড়াতিস, দেখবি কিছু হয়নি, বলবি খুব সাবধানে থাকবেন। মোহন হেসে ওঠে। বুড়িদের তোয়াজে রাখতে হয়, ওরকম বলতে হয়। কিছু হয়নি শুনলে ভারী বেজার হয়। দাদা, তুই দইটা ফেলে উঠে এসেছিস, যা শেষ কর গে যা। বেশ বাবা, এতই যখন ভয় তখন আর তোকে বাঁচাতে চেষ্টা করব না। এবার ফোন বাজলেই বলবো, ও কাকা, দাদা এইমাত্র ফিরল, এক্ষুনি যাচ্ছে, হ্যাঁ ট্যাক্সি করেই চলে যাবে। মোহন কিন্তু বাবলির এই মজায় মজা পায় না। মোহন খুব অস্বস্তি বোধ করে। এই একটু আগেই রাঙাদিদা বলেছেন, এই বুড়িটা যে কদিন আছে তোকে একটু কষ্ট পেতেই হবে দাদা, তোর ওষুধ যেন দেখে কথা কয়। সাক্ষাৎ ধন্বন্তরীর হাত পেয়েছিস তুই। এই তো সেবার তুই ছিলি না, দার্জিলিংয়ে না কোথায় গিয়েছিলি, ভজা ব্যস্ত হয়ে মায়ের জন্য স্পেশালিস্ট নিয়ে এলো। রাম বলো, তার ওষুধে কোনো কাজই হলো না। মুখ পোড়া আবার বলে কি জানিস, আপনি অকারণ ভয় পাচ্ছেন। তাহলে আমি যেন মরতে ভয় পাচ্ছি, তবু বুকের মধ্যে কেমন করলে ভাবনা হয় না, থম্বঋষি হলো কি না।
তা সেই স্পেশালিস্ট বাবু আমার বুকের যাতনাটা একেবারে উড়িয়ে দিলেন। বলে কি না, পেটে বায়ু হলে অমন হয়, রাতে ক্ষীর লুচিটা খাবেন না, হালকা কিছু খাবেন। বল মোহন, তুই বল, কি খেয়ে তবে শরীরে একটু বলাধান হবে? কই তুই তো বলিস না এসব। আসিস দাদা, ডাকলেই চলে আসিস, তোর মুখখানি দেখলেও রোগ অর্ধেক কমে যায়। মোহন আশ্বাস দিয়ে এসেছে, হ্যাঁ দিদা, নিশ্চয়ই চলে আসব, বুকে কষ্ট হলেই ডাকতে বলবেন, এখন তো টেলিফোন রয়েছে, অসুবিধা কিছু নেই। আর এক্ষুনি এক্ষুনি কিনা এই বিশ্বাসঘাতকতা। মোহন বলে, কাজটা খুব খারাপ করলি বাবলি, আমি বরং চলেই যাই, গিয়ে বলবো তখন এইমাত্র ফিরেই শুনলাম। বাবলি আপন বুদ্ধি গৌরবে পুলকিত। বাবলি সেই পুলকের স্বরে বলে, না, তোর কিছু হবে না দাদা। হ্যাঁ, বুঝতাম ভিজিটের রুগী, তাহলে আলাদা কথা। ওরকম একটি বাতিগ্রস্ত ধনবতী বিধবা রুগী পাওয়া তো রীতিমতো লাকের ব্যাপার, এত আর তা নয়। ভজন কাকি এক পেয়ালা চা খাইয়ে মনে করেন যথেষ্ট করা হলো। মোহন রেগে উঠে বলে, দিন দিন কি অসভ্য হয়ে যাচ্ছিস বাবলি, একেবারে ছোট লোক। কি করব বল? বাবলি দুহাত উল্টে বলে, যতক্ষণ না তোর একটা রক্ষয়িত্রী আসছে সংসারে, খানিকটা তো রক্ষা করতে হবেই। ভালো মানুষ পেয়ে সবাই তো মাথায় হাত বুলিয়ে চলেছে, অথচ ভাবখানা এমন যেন দেখে তোকেই ধন্য করেছে, ডাক্তার বলে স্বীকার করেছে তোকে, এই ঢের। কেন বাবা, রাঙা দিদার তো টাকার গাছ পাথর নেই, বাড়িতে স্পেশালিস্ট বসিয়ে রাখুন না। ধারালো ধারালো কথা বলতে পারার নির্মল আনন্দে ভাসতে ভাসতে কথার পর কথা চালিয়েই যাচ্ছিল বাবলি। হঠাৎ অহল্যা পাষাণী হয়ে গেল। আর মোহন সেলফ স্ট্যাচু। দুই ভাই বোনের ওপর দিয়ে কি হঠাৎ ইলেকট্রিক শক বয়ে গেল? না, বিদ্যুৎ নয়, স্থির বর্জ্য। দালানের দেয়ালে একখানা পুরানো আমলের আরশি টাঙানো ছিল। হঠাৎ তার উপর নজর পড়ে গেছে দুজনের একসঙ্গে। সেই আয়নার ওপর একখানা বর্জ্য মূর্তির ছায়া। কতক্ষণ থেকে এদের পিছনে দাঁড়িয়ে আছেন কে জানে। বাণী মাসিমা, ভজন কাকার বড় শালী।
এই পাড়াতেই পাশেই থাকেন। ইনিও একটি ধনবতী বিধবা এবং এর জন্য মাঝে মাঝে মোহনকে পাশের বাড়িতে ছুটতে হয়। ওর ছেলেরা অবশ্য নিজেদের স্ত্রী পুত্রের জন্য মোহন ডাক্তারকে যথোপযুক্ত মনে করে না, তবে মায়ের ব্যাপারে মোহনকে দেখেই নিশ্চিন্ত হয়। বাণী মাসিমার সঙ্গে মোহনের মার হৃদ্যতা আছে। এই বাণী মাসিমা এই মোক্ষম সময় কিন্তু কেন? উনি তো জানেন মোহন বাবলির মা এখন কাশিতে, কার কাছে বেড়াতে এলেন? মোহনের মুখ দিয়ে কথা বেরোয় না। বাবলি বুকের বল করে তৈরি হাসি হেসে বলে, আরে বাণী মাসিমা যে, কখন এলেন? দরজা খুলে দিল কে? বাণী মাসিমা জলদ গম্ভীর স্বরে বলেন, দরজা খোলাই ছিল, অনেকক্ষণই এসেছি মা। ভজনের ফোন পেয়ে ব্যস্ত হয়ে ছুটে এসেছি। ফোনে ভজন আমায় বলল কি না, মোহন ফিরেছে কি না খোঁজ নিয়ে দেখো দিদি, ফিরলে তোমার গাড়িতেই নিয়ে চলে এসো, ট্যাক্সি ডাকতে দেরি হবে, মা খুব অস্থিরতা করছেন। তা যাক, গিয়ে এই কথাই বলবো। মোহন এবার বাক শক্তিকে ফিরিয়ে আনে। তীব্র দৃষ্টিতে বোনকে ভস্মতুল্য করে তাড়াতাড়ি বলে, গাড়ি আপনার সঙ্গে আছে নাকি মাসিমা? তাহলে চলুন, মানে এক্ষুনি ফিরলাম। বাণী মাসিমা খাবার টেবিলে পড়ে থাকা দুখানি থালার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে বাবলির থেকেও মধুর মসৃণ চিকন গলায় বলেন, সে তো বুঝতেই পারছি। হ্যাঁ, গাড়ি আমার সঙ্গেই আছে, তবে তোমায় আর ব্যস্ত হতে হবে না। খেয়ে উঠেছ, এখন বোনের সঙ্গে গাল গল্প করে একটু বিশ্রাম করো। বাণী মাসিমা পুনরায় দুটো ছেলে মেয়েকে প্রস্তর প্রতিমায় পরিণত করে রেখে সিঁড়ি দিয়ে নেমে যান। তারপর তারপর যা হবার তা হয়। না না, রাঙাদিদার মৃত্যু ঘটে না, মৃত্যু ঘটে অন্য কিছুর। মোহন নামে শিষ্ট শান্ত সভ্য সৌজন্যশীল ছেলেটা এ যাবৎকাল আত্মীয় সমাজে যে সুনামের সৌধটি নির্মাণ করে তুলেছিল সেটিরই সমাধি ঘটে। রাঙাদিদার বাড়ি থেকে মেজদিদা, সেজদিদা আরও অনেকের এবং বাণী মাসিমার বাড়ি থেকে অন্য মাসিমা, পিসিমা, খুড়িমা, জেঠিমা, দাদা, বৌদি, দিদি, জামাইবাবু সকলের কানে ওঠে, উঠতে থাকে। মোহন হচ্ছে একটি দাম্ভিকের চূড়ামণি, অহংকারীর রাজা, চোখের চামড়াহীন অভদ্র। নেহাত দরকারে পড়ে হঠাৎ কেউ একটু দাগলে যেন ধরাকে সরা জ্ঞান করে। মোটা ভিজিট দিয়ে দাগলেই ভালো হয়। তা ভিজিটি যদি দেবে লোকে তো মোহনকে দাগবে কোন দুঃখে? ওটা আবার ডাক্তার নাকি? ভগবান জানেন টুকে পাশ করেছিল না ঘুষ দিয়ে। ওর হাতে পড়লে তো রুগীর বারোটা বেজে যায়।
এই তো ভজনবাবুর মা, নিজের অসুখে বিসুখে মোহনকে নাতি সম্পর্ক বলে আদর করে ডাকছিলেন ডাকছিলেন। তা বুড়িকে তো প্রায় সেরে এনেছিল নাতি, ভাগ্যিস জানা হয়ে গেল তাই। আরও কিছুদিন নাতির হাতে থাকলেই বুড়ি তেসে যেত। ওই বাণীদেবীও সময় বুঝে ফেলেছিলেন ওটা কিছু না, তাই না বেঁচে গেছেন। অথচ দেখো কি হামবড় ভাব, নিজেকে মস্ত এক মাতব্বর মনে করে, স্পেশালিস্টদের বিপরীতে কথা বলে। যারা এতদিন মোহনকে খুব ভালো ছেলে বলে জানতো, তারা অবাক হয়ে গালে হাত দিয়ে বলে, সত্যি মানুষকে চেনা দায়, ছি ছি। কেমন ভিজে বেড়ালটির মতো থাকতো, যেন বিনয়ের অবতার, অথচ ভিতরেই তার মানে সবটাই খোলস।